জেলার ক্রীড়াঙ্গন প্রাণ ফিরে পেয়েছে, যিনি নড়াইল চেষ্টা করছেন, সেই মানুষটির জন্য রইল অনেক অনেক শুভকামনা। বিষয় আঘাত করার জন্য চেষ্টা করছেন বাইরে থেকে কেউ।
এই কথা কলি ভাই, এই কথা কলি ভাই দেবা না একদম।
কথার শব্দ শুনলে যদি যে মারে না, ওটা হবে না, ওটা ডিসকলে দিয়ে দেবো আমি।
যান না, যান না, সামনে যান না, সামনে যান না স্যার।
এই কথা কবি না কেউ।
কোনো দর্শক বাচ্চারা কোনো কথা বলবে না, কোনো কথা বলবে না, বাইরে থেকে কোনো কথা বলবে না। অবস্থান করুন, কেউ টাচলাইন অবস্থান করবেন না। বিশ্ব কলেজ মাঠে কুড়ির চক মাঠ যে নামে পরিচিত, সেই মাঠে কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। একজন প্রতিযোগী, দেখা যাক তিনি পারবেন কিনা, চেষ্টা করছেন, কতটুকু পারবেন। আঘাত করার চেষ্টা এবং করলেন, কিন্তু ব্যর্থ চেষ্টা করছেন। শেষ পর্যন্ত পারবেন কিনা সেটি দেখার প্রত্যাশা। প্রিয় দর্শক মন্ডলী, চেষ্টা করে চলেছেন, দেখা যাবে। বাইরে থেকে কেউ সাউন্ড করবেন না। চেষ্টা করছেন, দেখা যাক শেষ পর্যন্ত কি হয় কি হয় সেটি দেখার অপেক্ষায় আমরা কিন্তু লক্ষ্য করছি। প্রিয় দর্শক মন্ডলী, অতি দ্রুত ঘোষণাতে এসে দেখা করুন। কবির ভাই, আপনি যেখানে থাকুন না কেন।
আরে অরিজিনাল।
দেখা যাক শেষ পর্যন্ত তিনি সফল হতে পারেন কিনা। বাইরে থেকে কেউ কথা বলবেন না। যে সকল দর্শক আপনার কথা শুনে যদি হাড়ি ভাঙতে পারে তাহলে কিন্তু সেটি গ্রহণযোগ্য নয়।
যত দ্রুত পারে, যত দ্রুত।
চেষ্টা করেছিলেন কিন্তু না, সঠিকভাবে অ্যাপ্রোচ করতে পারেননি, এত সঠিক জায়গায় আসতে পারেননি, যার ফলে তিনি সব। প্রিয় দর্শক মন্ডলী, উপভোগ করছেন বিশ্ব বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের 99তম জন্ম জয়ন্তী এবং এস এম দর্শক বৃন্দ আনন্দ পেয়ে থাকেন। মহিলা কোনো প্রতিযোগী যদি থাকেন, মহিলা কোনো প্রতিযোগিনী যদি থাকেন, আপনারা যার হাতের তুলির স্পর্শেই গ্রামীণ প্রকৃতি জীবন্ত ফুটে উঠেছে তার ছবি তার তুলির মাধ্যমে, সেই মানুষটির জন্ম জয়ন্তী উৎসব। এবং একজন খেলোয়াড় সবসময় তার মনোবলকে সামনে রেখেই মনের দিক দিয়ে কিন্তু সবল, সেটি কিন্তু আমরা লক্ষ্য করছি। প্রিয় দর্শক মন্ডলী, দেখা যাক। বাইরে থেকে কেউ কথা বলবেন না, বাইরে থেকে কেউ কথা বলবেন না। চেষ্টা করছেন, সেটাই বলছিলাম যে প্রিয় দর্শক মন্ডলী, আমরা লক্ষ্য করছি অনেক ইলেকট্রনিক মিডিয়া রয়েছেন, প্রতিযোগী চেষ্টা করছেন এবং আঘাত করলেন কিন্তু নির্দিষ্ট জায়গায় আঘাত করতে পারলেন না। তো চমৎকার ভাবে কিন্তু একজন অর্থাৎ সেই দ্বিতীয় প্রতিযোগী তার গন্তব্যস্থানে পৌঁছে।